ومن يتق الله يجعل له مخرجا ويرزقه حيث لا يحتسب। আল্লাহু আকবার। রব্বুল আলামিন বললেন, যারা আল্লাহকে ভয় করে চলবে তার জন্য কঠিন অবস্থা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন পাওয়ার জন্য আল্লাহ তাআলা তাদের রিজিক বরাদ্দ করে দেবেন। বলেন সুবহানাল্লাহ। যারা পৃথিবীর জমিনে কি করবে, যারা ঈমান আনবে, তাকওয়ার নীতি অবলম্বন করবে, যারা মুত্তাকি, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনে ওই বান্দাকে দ্বিতীয় পুরস্কার দেবেন। আল্লাহ তাআলা আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে রিজিকের কোনো প্রকার তার জন্য অভাব রাখবে না। বলেন সুবহানাল্লাহ। কোন দিক দিয়ে রিজিক আসবে সে বলতেই পারবে না, মানুষও বুঝতে পারবে না। দুনিয়ার জমিনের মানুষ বুঝবে যে কি ব্যাপার, এত সুন্দর করে, এত কম ইনকাম করে, এত কষ্ট পেয়ে, নির্যাতন পেয়ে, নিপীড়ন পেয়ে, তারপরেও এত সুন্দরভাবে জীবন যাপন করতেছে কিভাবে, খাচ্ছে কি, কিন্তু এই রিজিক দান করেন কে? জোরে বলেন, আর জোরে বলেন, কে দান করেন? আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেন। এজন্য আল্লাহ তাআলা বলেন, আমিনু কামা আমানান নাস। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা ঈমান আনো, ঈমান আনার মতো ঈমান আনো, ঈমান আনার মতো ঈমান আনো। যেমনই ভাবে ঈমান আনা দরকার ঠিক তেমনই ভাবে ঈমান আনো। রিজিকের কোনো চিন্তা করবে না, রিজিকের কোনো টেনশন করবে না, কোনো সমস্যা করবে না। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের রিজিকের ব্যবস্থা করে দেব, এমন ভাবে তোমাদের রিজিক দান করব দুনিয়ার জমিনে কোনো মানুষ বুঝতে পারবে না। বলেন সুবহানাল্লাহ। যেমনই ভাবে রিজিক প্রাপ্ত হয়েছিলেন হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটা মুশরিকের গোষ্ঠী এসেছিল। এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি আমাদের কওমের মাঝে যাইতেন অথবা আপনার কোনো একটা দল যদি আমাদের কওমের মাঝে পাঠাই দিতেন, তাহলে তারা পবিত্র কোরআনুল কারীম তারা শিখতো তাদের মুখ থেকে। এটা তো আওয়াজে নেই, আছে, শোনাতে যাচ্ছে না। তাহলে তারা পবিত্র কোরআনুল কারীম শিখত এবং তারা ঈমান আনত। ঈমান আনার পর তারা আপনার দ্বীনের উপরে নিজের জীবনগুলোকে পরিচালনা করত। বিশ্বনবী আখিরি জামানার পয়গাম্বার নিজে না যে নিজে না যে একটা দশজনের একটা কাফেলা পাঠিয়ে দিলেন। ওই দশজনের একটা কাফেলাকে যখন নিয়ে গেলেন, যাইতে যাইতে প্রতিমধ্যে যখন রাত হয়ে গেল, হঠাৎ করে কাফের মুশরিকরা আগেই তারা ফোন দিয়ে রেখেছিল, আগেই তারা পরামর্শ করে রেখেছিল, এই রাস্তা দিয়ে যখন যাব মুসলমানদেরকে নিয়ে তোমরা অতর্কিত হামলা করবা। অতর্কিত হামলা করার পর মুসলমানদের মধ্যে সাতজন ব্যক্তিকে হত্যা করে ফেললো, দশজনের মধ্যে সাতজনকে হত্যা করে ফেললো, আবার তিনজনকে বন্দী করা হলো। কিছু দূর যাওয়ার পর আবার দুজনকে হত্যা করা হলো। এবার হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বেঁচে রইলেন। হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মক্কার জমিনের মুশরিকদের হাতে, মক্কার জমিনের মুশরিকদের হাতে তাকে বিক্রি করে দেওয়া হলো, তাকে বন্দী করা হলো। হযরতে খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন বন্দী করে রাখা হলো, ঠিক সেই সময় হযরতে খুবাইব ইবনে আদিকে একটা ঘরের মধ্যে বন্দী করে রাখা হয়েছিল। হযরতে খুবাইবকে ঘরের মধ্যে বন্দী করে রাখা হয়েছিল। খাদ্য দেবে না, কোনো কিছুই দেবে না, তাকে না খেয়ে না খেয়ে মারবে। কিছুদিন খাদ্য দিয়েছিল, আবার যখন কিছুদিন চলে গেল খাদ্য দিল না। এমনই ভাবে হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, ভাই এই মোটরসাইকেল সাইকেল ভিতরে ঢুকে যাবে না, গ্যারেজ আছে না, আসতে আমি কইছি তুই কথা বলিস, জায়গা আটবে না, সমস্যা হবে, ঠিক আছে?
জায়গায় তো আসবে না,
হ্যাঁ, এদিকে রাখা যাবে না, রাখলে এই এইখানে রাখে দেন, আর কেউ ভিতরে মোটরসাইকেল এবং সাইকেল প্রবেশ করাবেন না, অনুরোধ রইল আমার। যারা আসতেছেন প্যান্ডেলের ভিতরে কেউ মোটরসাইকেল এবং সাইকেল নিয়ে আসবেন না।
বাম পাশে গ্যারেজ আছে, বাম।
বাম পাশে গ্যারেজ আছে, ওই গ্যারেজের মধ্যে আপনারা মোটরসাইকেল এবং সাইকেল রাখবেন। তাহলে দশজন একটা কাফেলা বিশ্বনবী পাঠিয়ে দিলেন। রাস্তার মধ্যে প্রথমে সাতজন, তারপর দুইজনকে হত্যা করা হলো, থাকলো কয়জন? একজন। খুবাইবকে বিক্রি করে দেওয়া হলো অথবা কাফের মুশরিকদের হাতে তুলে দেওয়া হলো, মক্কার জমিনের কাফের মুশরিকদের হাতে তুলে দেওয়ার পর হযরতে খুবাইবকে বন্দী করে রাখা হলো। হযরতে খুবাইবকে যখন বন্দী করে রাখা হলো, বন্দী করে রাখার পর সেখানে তেনাকে দুই একদিন খাদ্য, দুই তিন দিন খাদ্য দেওয়া হয়েছিল। দুই তিন দিন খাদ্য দেওয়ার পর তারপর খাদ্য দেওয়া বন্ধ করে দেওয়া হলো। খাদ্য দেওয়া বন্ধ করা হলো। ওই বাড়িতে একটা মেয়ে ছিল, মেয়েটির নাম ছিল জয়নাব। সে মাঝে মাঝে হযরতে খুবাইবের ঘরের যে ঘরটাতে বন্দি করে রাখা হয়েছে তার জানালা দিয়ে দেখত যে দেখি এই লোকটা খায় কি, এখনো পর্যন্ত হাঁটা চলাফেরা করতেছে, এর কারণটা কি? সে জানালা দিয়ে দেখে হযরতে খুবাইবকে যে ঘরের মধ্যে বন্দি করে রাখা হয়েছে তার উপরে কি সুন্দর সুন্দর ফল সেখানে টানিয়ে টানিয়ে দেওয়া হয়েছে। বলেন সুবহানাল্লাহ, টানিয়ে দেওয়া হয়েছে। হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হলো, ও খুবাইব, বর্তমানে তো কোনো ফলের সিজন নয়, ফলের কোনো সিজন নয়। তোমার সামনে তোমার ঘরের মধ্যে যে ফলগুলো দেখতে পারতেছি, এই ফলগুলো তুমি কোথায় পাইলা? এই ফলগুলো তুমি কোথায় পাইলা? আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা বললেন, ও আল্লাহর বান্দি, তুমি কি জানো না রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মাঝে বর্ণনা করে দিয়েছেন, আল ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু'। আল্লাহু আকবার। রব্বুল আলামিন বললেন, যারা তোমরা এই ঘরের ইবাদত করবা, যারা তোমরা এই ঘরের ইবাদত করবা, আমি রব্বুল আলামিন তাদেরকে সর্বপ্রথম যে বিপদটা থেকে রক্ষা করব, যে মুসিবতটা থেকে রক্ষা করব, যারা মুত্তাকি হবা, ইমানদার হবা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম তাদেরকে পরিচ্ছন্ন রিজিক দান করব। বলেন সুবহানাল্লাহ। যে ভীতিটা থেকে তোমাদেরকে রক্ষা করব, সর্বপ্রথম তোমাদের খাদ্যের কোনো অভাব রাখবো না। বলেন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এবার জিজ্ঞাসা করা হলো, খুবাইব, তোমাকে খাদ্যগুলো কে দেয়? সে বলল, আমার আল্লাহ, যে রব্বুল আলামিন আমাকে দুনিয়ার জমিনে পাঠিয়েছেন সেই আল্লাহ দেয়। এবার কিছুক্ষণ পর হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই ঘর থেকে বাহির করে ফাঁসির মঞ্চের মধ্যে তোলানো হবে, খুবাইবকে হত্যা করা হবে। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে যাওয়া হচ্ছে। নিয়ে যাওয়ার পর খুবাইবকে বলা হচ্ছে, খুবাইব, এবার তো তোমাকে ফাঁসি দেওয়া হবে, তোমার কি কোনো প্রকার কোন তোমার কি কোনো মনোবাসনা আছে নাকি? আতুরিদু আন তাফআলা শাইইন ক্বাবলা মাউতিক, মৃত্যুর পূর্বে তোমার কোনো বাসনা আছে নাকি? মৃত্যুর পূর্বে তোমার কোনো আশা আছে নাকি? হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, উরিদু আন উসাল্লি রাকাতাইন, ও পৃথিবীর জমিনের কাফের মুশরিকরা, আমি একটা মাত্র বাসনা আমি মনে মনে রেখেছি, সেই বাসনাটা হচ্ছে আমি আমি ফাঁসির মঞ্চে ওঠার পূর্বেই ফাঁসির মঞ্চে ওঠার পূর্বেই আমি দুরাকাত নামাজ আদায় করতে চাই। বলেন সুবহানাল্লাহ। ফাঁসির মঞ্চে ওঠা ওঠার আগে কি করতে চাই? আমি দুরাকাত নফল নামাজ আদায় করতে চাই। হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হলো, যাও, তোমাকে নামাজ আদায় করার জন্য সময় দেওয়া হলো। হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ আদায় করলেন। নামাজ আদায় করতে করতে এত মজা লাগতেছিল, এত মজা লাগতেছিল হযরতে খুবাইব অতি তাড়াতাড়ি নামাজটা শেষ করে দিলেন। এবার হযরতে খুবাইবকে জিজ্ঞাসা করা হলো, খুবাইব এত তাড়াতাড়ি কেন নামাজটা শেষ করলা? হযরতে খুবাইব বললেন, ও কাফের মুশরিকরা শুনে নাও, আমি যদি নামাজে বেশি সময় নেই আর তোমরা যদি বলো খুবাইব পৃথিবীর জমিনে আর একটু সময় বেশি বাঁচার জন্য সময় নিচ্ছে, নামাজে আমাকে এত মজা লাগতেছিল, এত মজা লাগতেছিল যেন সারাদিন সারা রাত এই নামাজের মধ্যে দাঁড়িয়ে থাকি। বলেন সুবহানাল্লাহ। আর আমরা নামাজকে ওইভাবে আদায় করি? বলেন তো আদায় করি? এখানে যারা বসেছি তার মধ্যে সবাই যে জোহর পড়ছে কিনা আল্লাহই ভালো জানে। ঠিক না ভাই? ঠিক। জোহর পড়ছি বলেন তো সবাই পড়ছি? যদি হাত ওঠাইতে বলি ইজ্জত থাকবে না, ইজ্জত থাকবে না। মানে তাফসীর মাহফিল শুনতে এসেছি, এটা কি ফরজ, নফল না সুন্নত না ওয়াজিব? কোনটার মধ্যে পড়ে? হ্যাঁ, এই ওয়াজ শোনা, ওয়াজ ফরজ, ওয়াজিব, সুন্নত, নফল না মুস্তাহাব, কোনটার মধ্যে পড়ে? হ্যাঁ, এটা একটা মুস্তাহাব ইবাদত অথবা নফল। এই ইবাদত আমরা করতে এসেছি, অথচ আমরা ফরজ আদায় করি নাই। ঠিক না ঠিক? হ্যাঁ, আমাদের মরার পর সর্বপ্রথম কিসের হিসাব নেবে বলেন তো? আরো জোরে বলেন, কিসের হিসাব নেবে? আল্লাহ পাক রব্বুল আলামিন আউওয়ালা মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাত। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা সর্বপ্রথম যে হিসাবটা নেবে, দুনিয়ার জমিনে সালাত আদায় করেছে কিনা, ও পৃথিবীর মানুষ তুমি নামাজ আদায় করেছে কিনা, মৃত্যুর মঞ্চে যাওয়ার পূর্বক্ষণ পর্যন্ত, মৃত্যুর মঞ্চে যাওয়ার পূর্বক্ষণ পর্যন্ত হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা মাত্র বাসনা মনে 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 করেছিলেন, সেই বাসনাটা হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের সালাত আদায় করা। বলেন সুবহানাল্লাহ। আজকে এই মাহফিল যদি না শুনি আমাদের কোনো পাপ হবে না, হবে নাকি? যদি বলেন পাপ হবে। কিন্তু যদি জোহরের সালাত আমাদের কাজা হয়ে যায়, জোহর যদি আমরা না পড়ি তাহলে কি হব? জোরে বলেন কি হব? মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার। ইচ্ছাকৃতভাবে যে ব্যক্তি এক ওয়াক্ত নামাজ ছেড়ে দিল, ওই ব্যক্তিটার সঙ্গে সঙ্গে কাফের হয়ে গেল। বলেন নাউজুবিল্লাহ। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমন তো হতে পারে জোহরে জানাজা। জোরে বলে আল্লাহু আকবার। ফজর আদায় করি নাই, জোহরে হয়তো আমার জন্য একটু একটু হবে ওই আসলে আসতেছে ফজরের সময়। তো বিষয়টা হচ্ছে ফজরের সালাত আদায় করি নাই, জোহরের সালাত আসার পূর্বেই হয়তো আবার কি হতে পারে, মৃত্যু হতে পারে। ঠিক না বেঠে? জোরে বলেন ঠিক না বেঠে? ওই ফজর আদায় না করার কারণে আমার কি হবে বলেন তো? জাহান্নাম হবে, বলেন নাউজুবিল্লাহ। ভাইয়েরা আমার, হযরতে খুবাইবকে এবার বলা হলো, খুবাইব এবার তুমি কি করতে চাও? খুবাইব এবার বলল, খুবাইবকে যখন ফাঁসির মধ্যে ওঠানো হলো, খুবাইবকে বলা হলো, খুবাইব তুমি যদি এখনো পর্যন্ত ঈমান ত্যাগ করো তাহলে আর তোমার জীবন নেওয়া হবে না, তোমাকে ছেড়ে দেওয়া হবে, তোমাকে ছেড়ে দেওয়া হবে, আর তোমরা আর তোমাকে মৃত্যুবরণ করা হবে না, আর তোমাকে মেরে ফেলা হবে না, তোমাকে ছেড়ে দেওয়া হলো, তুমি ঈমান ত্যাগ করো। হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, লাস্তু লাস্তু বানিহিনা উখতু মুসলিমান মুসলিমা, আমি মুসলমান অবস্থায় মারা যাইতেছি, এজন্য আমার কোনো পরোয়া নাই। ও কাফের মুশরিকরা, আমার একটা জীবন নয়, আমার যদি লক্ষ লক্ষ জীবন দেওয়া থাকে তারপরেও আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের ঈমান থেকে কখনো বিচ্যুত হব না। বলেন সুবহানাল্লাহ। ঈমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। লিল্লাহে তাকবীর। ইমানের পথে আমরা সকলেই মৃত্যু চাইতে ইনশাআল্লাহ। তিন নম্বর হচ্ছে আল্লাহ তাআলা মুত্তাকিদেরকে মুত্তাকিদেরকে তৃতীয় নম্বর পুরস্কার দিয়েছেন। আল্লাহ তাআলা ওই সমস্ত মুহসিন মুত্তাকি বান্দাদেরকে ভালোবাসেন যারা পৃথিবীর জমিনে আল্লাহ পাক রব্বুল আলামিনের পথে সচ্ছল এবং অসচ্ছল অবস্থায় ব্যয় করে। বলেন সুবহানাল্লাহ। ক্রোধকে নিয়ন্ত্রণ করে এবং মানুষকে মাফ করে দেয়। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা, যারা দুনিয়ার জমিনে সুখে এবং দুঃখে, সচ্ছল এবং অসচ্ছল, ধনী এবং গরিব অবস্থায়, এই দুনিয়ার জমিনে কোটিপতি এবং ফকির অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিনের পথে যে মানুষটা ব্যয় করে, যে মানুষটা দান করে আল্লাহর দ্বীনের পথে, ইসলামের পথে, আল্লাহ পাক রব্বুল আলামিনের ঘরে, আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিবের ঘরে, মাদ্রাসার মধ্যে দান করে, মসজিদের মধ্যে দান করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওই মানুষটাকে আমি আল্লাহ তাআলা খুব ভালোবাসি। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, আপনারা জানেন আমাদের প্রধান মুফাসসির আসতেছে, আর মাত্র দুই চার মিনিট লাগবে, আড়াইটার মধ্যে উনি আলোচনা শুরু করবে ইনশাআল্লাহ। যতটুকু সময় পেয়েছি তিনটা বিষয় আলোচনা করেছি। এক নাম্বার হচ্ছে মুত্তাকি হলে আল্লাহ পরিচ্ছন্ন জীবন দান করবেন, ইমানদার হলে মুত্তাকি হলে পরিচ্ছন্ন জীবন দান করবেন। দ্বিতীয় নাম্বার হচ্ছে ইমানদার মুত্তাকি হলে আল্লাহ পাক রব্বুল আলামিন রিজিকের অভাব রাখবে না, বলেন সুবহানাল্লাহ। তিন নাম্বার হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মানুষগুলোকে ভালোবাসেন এবং ওই মানুষগুলোকে আল্লাহ তাআলা খুব পছন্দ করেন যারা পৃথিবীর জমিনে, এই দুনিয়ার জমিনে আল্লাহর পথে ব্যয় করে, ক্রোধ নিয়ন্ত্রণ করে এবং মানুষকে মাফ করে দেয়, বলেন আল্লাহু আকবার। সম্মানিত ভাইয়েরা আমার,
ওইখানে ওইখানে আবার মোটা কথা আছে, আবার কথা তোমার
হ্যাঁ সম্মানিত ভাইয়েরা আমার, আজকের এই মাহফিলটা আমাদের প্রধান মুফাসসির আসার পূর্বেই আমি আপনাদের কাছে হাত জোর করে বলবো, আপনারা জানেন যে কয়েকদিন থেকে বৃষ্টি হচ্ছে, হচ্ছে কিনা?
গাইছে গাইছে দিছে, আসেন আসেন আসেন,
কথা বলেন, বৃষ্টি হচ্ছে না? এই বৃষ্টি হওয়ার কারণে আমার দোস্ত রতন, মোজাফফর হোসেন রতন, ও ঠিক মতো কোনো কালেকশন করতে পারেন নাই। এই বৃষ্টির মধ্যে কার বাড়ি যাবেন, এবং কারো বাড়ি যায়ও নাই, কোথাও যায়নি।
করিও নাই, কোথাও যাইনি।
বর্তমান যে আজকের যে মাহফিলটা, এই মাহফিলটার সম্পূর্ণ খরচ প্রায় দুই লক্ষ টাকার মতো না, প্রায় দুই লক্ষ টাকার মতো। এজন্য আপনারা তো প্রতিবারেই একটা করে ভালো মুফাসসির পান এই বাবরি স্যারে, পান কি পান না? প্রতিবারেই একটা বাংলাদেশের সবচাইতে ভালো ভালো যে মুফাসসিরগুলো, নাম্বার ওয়ান মুফাসসির, সেই নাম্বার ওয়ান মুফাসসিরগুলোকে আপনারা পান। আমি আপনাদেরকে অনুরোধ করব, এই নাম্বার ওয়ান মুফাসসিরগুলো যেন প্রতি বছর আমাদের মাঝে এই বাবরি ঝাড়ে আসে এবং আমাদেরকে নিত্য নতুন কিছু সুন্দর আলোচনা উপহার দেন। আপনারা চান না? জোরে বলেন, কারা কারা চান? হাত তুলেন তো, দু হাত উঁচু করে দেখান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো সারা বাংলাদেশে জালো। হাত নামান। প্রতি বছর হোক এবং আসুক।
এই নামগুলো একটু পরে আমি ভালো মাঠ আছে সব আছে কি বল কি
হ্যাঁ,
তো মুই কেন করি তেল কালেকশন।
বল আসেছে এখন তো মাঠ।
বালা থেকে, সমস্ত প্রকার বালা মুসিবত থেকে আল্লাহ হেফাজত করেন। সকলে আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইয়েরা আমার।